আসসালামু আলাইকুম, hasna easy recipe channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে আমার বাগানের বিভিন্ন ফুল ফল বিভিন্ন এর সাথে পরিচয় করে দেব। আপনারা সবাই এদের সাথে পরিচিত, তারপরও আমার ভালো লাগে, এর জন্য আপনাদের ভালো লাগার জন্যই আমি আজকে এই আয়োজন করেছি। দর্শক দেখেন কি সুন্দর সিম ফুল। আজকে আপনাদের এই আমার বিভিন্ন ফুল বিভিন্ন কিছু দেখাবো বলে আমি খুব সকালে ছাদে উঠেছি। হুম দেখেন এই যে ফুলগুলো দেখেন কত সুন্দর ফুল, জানি না আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে? দেখছেন অনেক সুন্দর ফুল, সিম ফুল। এই পাশটা ফুল ধরছে, কিন্তু এই পাশের গাছে এখনো ফুল আসেনি, আসতেছে। ঠিক আছে, নতুন ফল না আজকে আর কি আমি দেখাইনি এই পর্যন্ত। দেখেন আমার গাছের কি বলে এটা কুলবড়ই, হ্যাঁ এটা আপেল কুলবড়ই, দেখছেন কি সুন্দর। দর্শক দেখেন এই যে কুলবড়ই আমার গাছের, হ্যাঁ এটা আপেল কুলবড়ই বলে, কি সুন্দর। আপনাদের খাওয়াতে পারলে আমার ভালো লাগতো। এই যে দেখেন এখানে একটা এই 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 কুলবড়ইগুলো কামরাঙ্গা গাছের ভিতরে এমন ভাবে লুকায় আছে, এতদিন দেখতে পাইনি, আজকে আপনাদের দেখাতে গিয়ে দেখলাম। এই যে দেখেন আপেল কুলবড়ই, কি সুন্দর না? আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দেখেন কি সুন্দর কামরাঙ্গা। এই গাছটাকে আমি ফেলে দিতে চাইছিলাম, আমার বোন বলে কি না এটা আমি ই করব, এটাকে আমি যত্ন করব। হ্যাঁ ছোট ছোট কামরাঙ্গা হতো অত ভালো হতো না, কিন্তু এখন পুরো গাছ দেখেন এত কম কামরাঙ্গা ধরছে, অনেক কামরাঙ্গা ধরছে মাশাআল্লাহ। হ্যাঁ দেখে মনটা ভরে যায়। যে দেখেন কি সুন্দর কামরাঙ্গা, পুরা গাছটা অনেক কামরাঙ্গা ধরছে, অনেক। হাত ধুলে এইটা হলো সফেদা। সফেদাগুলো বেশি একটা বড় হয় না, কিন্তু ছোট, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, এত ভালো লাগে, প্রচুর মিষ্টি। আমি বাইরের সফেদা খাই, কিন্তু এই সফেদার সাথে এই সফেদা ফলের কোনো ই নাই, মিল পাই না। অনেক মজা, ছোট হলে কি হবে, অনেক মজা। দেখেন গাছে অনেক সফেদা ধরছে।